আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই ভালো আছেন আশা করি। আমি আজকে কিছু কথা বলবো, কথাগুলা কোরআন শরীফ নিয়ে, কোরআন শরীফ শুদ্ধ করা নিয়ে। তো আমি আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন, আমি কোরআন শরীফ শুদ্ধ করে পড়ার সুযোগ পাইছি, শুদ্ধ করে পড়তে পারছি, কোর্স কমপ্লিট করতে পারছি। তো এটা আপনার ছয় বছর ছয় বছরের কোর্স, ছয় বছরের না, কিন্তু প্রত্যেক রমজান মাসে এক মাস করে ছয় বছর। তো এটা হচ্ছে আমাদের, আমি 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 যে আমার একাডেমিক লাইফে শুরু হয়েছিল মাদ্রাসাতে, পরে আমি স্কুলে চলে যাই। যখন মাদ্রাসাতে ছিলাম তখনই এটা রানিং ছিল, এরপরে গিয়ে স্কুল থেকে কম কমপ্লিট করছি। তো এটা এটা হচ্ছে জকিগঞ্জের মরহুম মাওলানা আব্দুল লতিফ চৌধুরী ফুলতলি সাহেব বললে সবাই চেনেন। তো ওনার ওনার ইনিশিয়েটিভ ছিল, উনি ওনার এই ইনিশিয়েটিভের মাধ্যমে, যেটাকে বলে দারুল কেরাত, দারুল কেরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট, এটার মাধ্যমে অনেকেই এই মানে এই সুবিধাটা নিতে পারছিলেন। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন। এর বিনিময়ে হযরত ফুলতলি সাহেব ফুলতলি সাহেব রাহিমাহুল্লাহ। তো আমি কেন এটা নিয়ে আসছি, এটা এটা নিজের দায়বদ্ধতা থেকে মুক্ত মুক্ত হওয়ার জন্য। কারণ আমি দেখছি আমার, আমি যখন স্কুলে যাই, আমি প্রাইমারিটা মাদ্রাসাতে করেছি, পরে স্কুলে গিয়ে এসএসসি বা এইচএসসি, ভার্সিটি আর মাদ্রাসাতে থাকা হয় নাই। তো আমি যে দেখলাম যে আমি যখনই স্কুলে গেছিলাম তখন থেকে শুরু করে এখন পর্যন্ত যাদের সাথে আমি চলাফেরা করি করছি, কেউই মানে আমি জানি না, তবে আমার কাছে মনে হয় নাই যে আমি যার আমার পরিচিত সার্কেলের স্কুল লাইফ থেকে যদি আমি বলি, আমার পরিচিত সার্কেলের পাঁচ শতাংশ ফাইভ পার্সেন্টও মানে সহীহ কুরআন তিলাওয়াতের সংস্পর্শে ছিলেন না বা পারেন না, বা পারলেও ভুলে গেছেন। এটা অবশ্যই ডিসকন্টিনিউয়েশনের কারণে। যাই হোক, আমি আমার দায়বদ্ধতা থেকে মুক্ত হওয়ার জন্য আমি এই জিনিসটা করাবো। আপনারা কেউ দেখবেন, কেউ দেখবেন না, কেউ চেষ্টা করবেন, কেউ করবেন না, আমি দায়মুক্ত হয়ে যাব। এটা এতদিন পারি নাই, এটাও আমার ব্যর্থতা। এখন শুরু করতে পারতেছি, এটাও আল্লাহর কাছে শুকরিয়া। আমি হয়তো আজকে বাংলাদেশে শুক্রবার, আমাদের এখানেও শুক্রবার, আমি কানাডাতে আছি। হয়তো আমি মানে এখনই সুযোগটা পাইছি আর কি, সারা আমার লাইফে এর আগে হয়তো পাই নাই। তো এই দায়বদ্ধতা থেকে আমি আসছি। আশা করি আপনারা আমার সাথে এই মানে আমি চেষ্টা করব, যেহেতু আমি কনফিডেন্ট আলহামদুলিল্লাহ যে আমি আপনাদেরকে আমার মতো করে শিখাইতে পারবো। অনেকেই শিখান আলহামদুলিল্লাহ, অনেক শিক্ষক আছেন অনলাইনে অফলাইনে। আমি মনে করি আমি আপনাদেরকে একজন শিক্ষার্থীর পার্সপেক্টিভ থেকে শেখাতে পারবো। আমি টিউটরিং করছি আলহামদুলিল্লাহ। তো টিউটরিং, আমার টিউটরিংয়ের আমার আমি যাদেরকে করাইছি টিউটরিং, আমার বয়সে বড় বা ছোট, এই এক্সপিরিয়েন্সটা দেওয়ার চেষ্টা করছি একজন ছাত্রের পার্সপেক্টিভ থেকে, যেটাই শেখানোর চেষ্টা করছি একজন স্টুডেন্টের পার্সপেক্টিভ থেকে শিখাইছি। তো আমি আলহামদুলিল্লাহ ভালো ফিডব্যাক পাইছি, আমি চেষ্টা করবো এই ক্ষেত্রেও। তো প্রথমে আজকে আমি কিছু বলবো না, আজকে ব্যাকগ্রাউন্ডটা বলতে চাচ্ছিলাম যে আমি প্লাস হচ্ছে আমি এই যে বইটা ফলো করব আমরা, এই বইয়ের পিডিএফ ভার্সনটাও আমি লিঙ্কটা দিয়ে দিব। এটা হচ্ছে এই বইয়ের অনুবাদক হচ্ছেন আমাদের আল্লামা ফুলতলী সাহেব রাহিমাহুল্লাহর বড় ছেলে, ওনাকে আমরা বড় সাহেব বলি সিলেটে, ইমাদউদ্দিন চৌধুরী ফুলতলী। তো উনি আছেন এখন ফুলতলী সাহেব রাহিমাহুল্লাহের উত্তর উত্তরসূরি হিসাবে। তো উনি এই বইটা, উনি আমাদের ফুলতলী সাহেবের বইটা ছিল উর্দুতে, উনি বাংলায় এটা অনুবাদ করছেন বড় সাহেব। তো এখানে আমাদের এই সিলসিলাটা কই থেকে এসেছে, মানে ফুলতলী সাহেব যে কিরাত শিখছেন এটা আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিভাবে কানেক্টেড, কারণ কানেকশনটা না বুঝলে তো আমরা আসলে অথেন্টিসিটিটা ক্লিয়ার হয় না। তো আজকে জাস্ট অথেন্টিসিটিটা আমি অথেন্টিসিটি প্রসঙ্গে কথাটা বলবো। তো অথেন্টিসিটি নিয়ে যদি বলি তাহলে আল্লামা ফুলতলি সাহেব কিবলা, আল্লামা ফুলতলি সাহেব রহিমাহুল্লাহ, আব্দুল লতিফ চৌধুরী ফুলতলি রহিমাহুল্লাহ সাহেব, উনি তিনটি সিলসিলায় উনি কিরাতের সনদটা লাভ করেছেন। তিনটি সিলসিলা মানে তিনজন মাধ্যমে। তো ওনার উস্তাদ প্রথমত, উনি প্রথমত ওনার উস্তাদ, ওনার মুর্শিদ, ওনার যার মাধ্যমে উনি দীক্ষিত হয়েছেন হযরত মাওলানা আবু ইউসুফ শাহ মোহাম্মদ ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহি আলাইহি এবং হযরত শায়েখ মাওলানা আব্দুল মজিদ এবং হযরত শায়েখ মাওলানা আব্দুল ওয়াহাব সিলেটি। তিনি হতে হযরত শায়েখ মাওলানা আব্দুল ওয়াহাব সিলেটি, তিনি হতে হযরত ইমাম আবু আমরুদ্দানি পর্যন্ত সিলসিলা, কিরাতের সিলসিলা। এরপরে দ্বিতীয়ত ওনার উস্তাদ হাফিজ মাওলানা আব্দুর রউফ করমপুরি রহমতুল্লাহি আলাইহি। প্রথম যে সিলসিলাটা বললাম যে হযরত মাওলানা আব্দুল ইয়াকুব বদরপুরি, উনার উস্তাদ আব্দুল মাজিদ, উনার উস্তাদ, এরকম হচ্ছে সিলসিলাটা এরকমই যায়। দ্বিতীয়ত উনার উস্তাদ আবার আমরা আমাদের ফুলতলি সাহেব রাহিমাহুল্লাহের উস্তাদ হাফিজ মাওলানা আব্দুর রউফ করমপুরি রহমতুল্লাহ আলাইহি, হযরত শায়েখ ইরকুসুস আল মিসরি উনার উস্তাদ হযরত শায়েখুল কুররা আব্দুল্লাহ আল মক্কি, উনার উস্তাদ হযরত কারি ইব্রাহিম সাদ মিশরি, উনার উস্তাদ হযরত হাসান বাদবার শাফেই, এরকম করে উনার উস্তাদ উনার উস্তাদ এরকম করে আপনার শেষে একদম শেষে আসছেন হযরত আমিরুল মুমিনিন, আমাদের মুসলিম বিশ্বের তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা জানি যারা হচ্ছে কিরাতের জন্য মশহুর যে সাহাবীরা ছিলেন। এরপরে ওনাদের কাছ থেকে সাইয়্যিদিনা হযরত মুহাম্মদ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার থেকে জিবরিল আলাইহিস সালাম, ওনার থেকে লওহে মাহফুজ। তো এই হচ্ছে দ্বিতীয় সিলসিলাটা। আর তৃতীয় সিলসিলাটা হচ্ছে হযরত ফুলতলি সাহেব রাহিমাহুল্লাহের উস্তাদ শাইখুল কুররা আহমদ হিজাজি মক্কি রহমতুল্লাহ আলাইহি, এরপরে ওনার উস্তাদ শাইখ আহমদ আদ-দারদির, এরপরে হযরত ইমাম আবু আমরুদ্দানি পর্যন্ত। তো এরকম তিনটা সিলসিলায় উনি ওনার কিরাতের প্রশিক্ষণ নিয়েছেন। ওইটাই দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট হিসাবে বর্তমানে সারা পৃথিবীতে ওনার শত শত লক্ষ লক্ষ ছাত্র ওনার এই কিরাতের। তো আজকে আমি এটাই বললাম যে আজকে শুক্রবার, শুক্রবারে এই ভিডিওটা আমি করলাম। আগামী শুক্রবারে এরকম আমি চেষ্টা করব প্রতি শুক্রবারে অল্প শেখানো, অল্প আপনাদেরকে, মানে আমি আমিও আমার শিক্ষা মানে শিক্ষাটা জ্বালাই করে নিলাম, আপনারাও চাইলে এটা শিখতে পারেন। শিখলে ইনশাআল্লাহ এর একটা অংশ আমি পাবো, আর যদি আমি আমার আমার দায়বদ্ধতা থেকে মুক্তি হতে পারবো, যে কারণ আমি এটা শিখছি, আমি যাতে এটা পাস করতে পারছি। ধন্যবাদ আপনাদেরকে আমার বিরক্তিকর কথা মনোযোগ দিয়ে শোনার জন্য। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম।